Maasranga Desher সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী রওশনারা সাকি। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। Desher বিভিন্ন এলাকায় বজ্র ঝড়ের পূর্বাভাস, সতর্কতার পরামর্শ আবহাওয়া বিভাগের। বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ে গতকাল ৫ জেলায় নিহত ১২। খুলনাকে স্বাস্থ্যকর মডেল নগরী বানানোর কাজ চলছে ৪ বছর, সমন্বয়হীনতায় মেলেনি ফল, অপরিকল্পিত নগরায়ন বড় বাধা বলছে কেডিএ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আবহাওয়ার খবর, Desher ২১টি অঞ্চলের ওপর দিয়ে আজ বজ্র ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। পূর্বাভাসে জানানো হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সকালে গাজীপুর ও হিলিতে বৃষ্টি হওয়ায় স্বস্তি ফিরেছে মানুষের মাঝে। তবে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রাজবাড়ী, খুলনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও যশোরে এখনও তাপপ্রবাহ আছে। বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ে গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত Desher ৫ জেলায় মারা গেছে ১২ জন। এদের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার ২ উপজেলায় ৫ জন ও কিশোরগঞ্জে কলেজ শিক্ষার্থী সহ ৪ জন মারা গেছে। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের টেকানগর ও গোকর্ণ এলাকায় ধান কাটার সময় বজ্রপাতে মারা যান ২ কৃষক। এছাড়া আখাউড়ার বনগজ এবং নবীনগরে ধান কাটার সময় মৃত্যু হয় ২ কৃষকের। একই সময়ে নবীনগরের রাস্তায় হেঁটে যাওয়ার সময়ও প্রাণহানি হয় আরও একজনের। এদিকে কিশোরগঞ্জের ভৈরব ও কুলিয়ারচরের মাঠে কাজ করার সময় বজ্রপাতে ৩ কৃষকের মৃত্যু হয়েছে। জেলার করিমগঞ্জেও বাড়ির পাশে কাজ করার সময় একজন নিহতের খবর পাওয়া গেছে। অন্যদিকে শেরপুরের নালিতাবাড়ি এবং চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকায় বজ্রপাতে ২ জন মারা গেছে। ময়মনসিংহে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে গাছ উপড়ে পড়ে এবং ডাল ভেঙে ২ জনের মৃত্যু হয়েছে। এবারে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। বিশ্বের ৫ দেশের ৫টি শহরকে স্বাস্থ্যকর নগরী হিসেবে গড়ে তুলতে কাজ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যার মধ্যে Bangladesh এ খুলনা অন্যতম। তবে প্রকল্প শুরুর ৪ বছর পরও নাগরিক সেবা প্রদানকারী দপ্তরগুলোর সমন্বয়হীনতায় এখনও কাঙ্ক্ষিত ফল মেলেনি নগরবাসীর। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
4 বছর ধরে খুলনাকে একটি স্বাস্থ্যকর মডেল নগরী হিসেবে গড়ে তুলতে কাজ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দীর্ঘ এই সময়ে তাদের ব্যয় হয়েছে খুলনা সিটি কর্পোরেশন, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ সহ নাগরিক সেবাদানকারী দপ্তরগুলির মধ্যে সমন্বয় ও দক্ষতা উন্নয়নের কাজে। আর এই সময়ে নাগরিকদের জন্য কেবলমাত্র একটি উন্মুক্ত জিম তৈরিতে সক্ষম হয়েছে সংস্থাটি। তবে এই বছর থেকে নগরবাসীর জন্য নিরাপদ খাদ্য ও পানি, বায়ু ও শব্দ দূষণ রোধের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে কাজ শুরু করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এক্ষেত্রে অপরিকল্পিত নগরায়ন বড় বাধা বলছে কেডিএ।
ফুল খুলনা শহরের মধ্যে কিন্তু 30% ওপেন স্পেস হিসেবে গড়ে তোলার কথা, কিন্তু সেটা কিন্তু আসলে খুলনাতে নেই। তো এখানে একটা কেডিএর বড় রোল আছে, যারা আসলে অনিয়মিতভাবে বিল্ডিং করেছেন তাদেরকে আসলে রেকটিফাই করা। প্লাস আমরা এখন কিছু গ্রিন বিল্ডিং এর দিকে চিন্তা করছি।
স্বাস্থ্যকর নগরীর অন্যতম শর্ত পরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা ও পরিচ্ছন্নতা। কিন্তু নাজুক বর্জ্য ব্যবস্থাপনা, বিশেষ করে প্লাস্টিক দূষণ এখন এই নগরীর অন্যতম প্রধান সমস্যা। এ থেকে মুক্তি পেতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শে কাজ শুরু হয়েছে দাবি কেসিসির।
প্লাস্টিক যে রিডিউস করতে হবে, রিপ্লেস করতে হবে, তো আমরা সেটা নিয়েই কাজ করছি। এবং অবভিয়াসলি যখন আপনি পুরো সিটির ওয়েস্ট ম্যানেজমেন্টটাকে আপনি ঠিক করতে পারবেন, তখন দেখা যাবে যে হেলদি সিটি এমনি এমনি হয়ে যাবে।
আমাদের একটা প্রজেক্ট আছে বড় ময়লা ব্যবস্থাপনা, ওইখানে বায়োগ্যাস উৎপাদনের জন্য আমি ব্যবস্থা করছি, যাতে ময়লাটা এক জায়গায় এসে এটা আবার রিসাইক্লিং হয়ে আবার বায়োগ্যাসে পরিণত হয়।
নাগরিক সম্পৃক্ততা ছাড়া স্বাস্থ্যকর নগরী গড়া অসম্ভব বলছে WHO. তাই নগরীর 31টি ওয়ার্ডে ও স্কুলগুলিতে স্বেচ্ছাসেবী সংগঠন ও স্বেচ্ছাসেবক তৈরির কাজ শুরু করেছে তারা।
লিভেবল সিটি বা হেলদি সিটি ইনশিওর করতে গেলে শহরে বিভিন্ন সংস্থার মধ্যে আসলে সমন্বয় প্রয়োজন এবং সমন্বয়ের মাধ্যমে তারা কিভাবে তাদের কাজগুলোতে কমিউনিটিকে ইনভলভ করে একসাথে কাজ করতে পারে, সেক্ষেত্রে আসলে আমাদের জোর দিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা আসলে কাজ করছি।
2021 সালে কাজ শুরু হওয়া এই প্রকল্প চলবে 2028 সাল পর্যন্ত। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
সাতক্ষীরায় সুন্দরবনের নদী পথ দিয়ে Bangladesh এ পুশিন করা ৭৮ জনের মধ্যে ৭৫ জন বাংলাদেশি নাগরিক এবং বাকি ৩ জন ভারতীয় নাগরিক হিসেবে চিহ্নিত করেছে কোস্টগার্ড। গতরাতে ৭৮ জনের সবাইকে সাতক্ষীরা শ্যামনগর থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে কোস্টগার্ড ও বন বিভাগ। এরই মধ্যে ৩ ভারতীয় নাগরিকের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের দায়ে মামলা হয়েছে। বাকিদের রাখা হয়েছে শ্যামনগর মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্সে। উপজেলা প্রশাসন জানিয়েছে, আত্মীয় স্বজনেরা শনাক্ত করলে তাদেরকে হস্তান্তর করা হবে। গেল ১১ই মে একটি ভারতীয় জাহাজ ও স্পিড বোটে করে ৭৮ জনকে বঙ্গোপসাগরের একটি দুর্গম চরে ফেলে যাওয়া হয়। পরে তারা হেঁটে আশ্রয় নেন সাতক্ষীরা শ্যামনগরের মান্দারবাড়িয়া টহল ফাঁড়িতে। আশ্রয় নেওয়া সবার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে।
4 মে থেকে একাডেমিক কার্যক্রম চালু হলেও আজও বন্ধ আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের ক্লাস ও পরীক্ষা। গেল 18 ফেব্রুয়ারি কুয়েটের শিক্ষার্থীদের দুই গ্রুপ এবং এলাকাবাসীর মধ্যে সংঘর্ষের ফলে অচল অবস্থা তৈরি হয়। এ সময় কিছু শিক্ষার্থীর দ্বারা লাঞ্ছিত হন কুয়েটের কয়েকজন শিক্ষক। তাদের শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষক সমিতি। এরই ধারাবাহিকতায় শিক্ষা কার্যক্রম বন্ধ আছে। এদিকে বৃহস্পতিবার শিক্ষকদের দেয়া 7 দিনের আলটিমেটাম শেষ হবে। এর মধ্যে দোষীরা শাস্তি না পেলে সাধারণ সভার মাধ্যমে পরবর্তী করণীয় ঘোষণা করবে শিক্ষক সমিতি, জানিয়েছেন সমিতির সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর ফারুক হোসেন। অন্যদিকে আগামী বৃহস্পতিবারের মধ্যে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে অভিযুক্ত শিক্ষার্থীদের নোটিশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Maasranga দেশের সংবাদে এবার একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরো থাকছে। ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু ডায়াগনস্টিক সেন্টার নমুনা পরীক্ষায় দিচ্ছে ভুল report, মেয়াদোত্তীর্ণ সরঞ্জাম ব্যবহারের অভিযোগ, স্বাস্থ্য ঝুঁকিতে রোগীরা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/MasrangaDrama Facebook পেজে।
ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে।
রোগীরা। প্রতিনিধি আশেক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
ব্রাহ্মণবাড়িয়া শহরের অলিগলিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ডায়াগনস্টিক সেন্টার। বেশিরভাগই চলছে মেয়াদ উত্তীর্ণ ও মানহীন যন্ত্রপাতি এবং প্রশিক্ষণহীন টেকনিশিয়ান দিয়ে। ফলে স্বাস্থ্য পরীক্ষায় আসছে ভুল report, আর তার উপর ভিত্তি করেই হচ্ছে রোগ নির্ণয়। 2 মাস বয়সী মুগ্ধকে অসুস্থতার জন্য চিকিৎসকের কাছে নিয়ে গেলে তার থাইরয়েড টেস্ট করাতে বলা হয়। শহরের একটি ডায়াগনস্টিক সেন্টারে নমুনা পরীক্ষায় TSH ধরা পড়ে 7.74। সন্দেহ হলে চিকিৎসক আবারও পরীক্ষার পরামর্শ দেন। অন্য একটি ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষায় TSH level আসে 1.5, যা স্বাভাবিক বলছে চিকিৎসক। স্বাস্থ্য পরীক্ষা নিয়ে প্রায় এ ধরনের জটিলতায় পড়ছেন রোগী ও স্বজনরা।
ব্রাহ্মণবাড়িয়া সুনামধন্য ক্লিনিকে পরীক্ষা করালাম, ওখানে ওনারা বললেন যে লেফটে নাকি পাথর, স্টোন হয়েছে বাম দিকে। তখন আমার তো খুব বোধগম্য নয় যে ডান দিকে ব্যথা কিন্তু বাম দিকে কিভাবে পাথর থাকে। তখন আমি ঢাকা নিয়ে গেলাম সেন্ট্রাল হসপিটালে, ওখানে পরীক্ষা করালাম, ওনারা বললো যে ডান দিকে পাথর।
আমরা আশা করব যে মেয়াদ উত্তীর্ণ এই রিএজেন্ট ব্যবহার না করার পাশাপাশি দক্ষ, বিশেষ করে যারা ল্যাবে থাকেন তারা যেন অবশ্যই দক্ষ এবং প্রশিক্ষিত হয়।
অনেকে দ্বিতীয়বার টেস্ট না করিয়েই নিচ্ছেন চিকিৎসা সেবা। এতে রোগ নির্ণয়ে ভুল হওয়ার ঝুঁকি থাকছে। ভুল রিপোর্টের কথা স্বীকার করে এসব ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান জেলা সিভিল সার্জন।
আমরা এই ব্যাপারগুলি নিয়ে আমরা একটা মেডিকেল টিম বা বোর্ডের মাধ্যমে এটা একটা সলিউশন আসার চেষ্টা করব। দায়ী যারা আছে তাদেরকে আমরা টোটালি একটা ইয়ের বোর্ডের মাধ্যমে তাদেরকে দোষী সাব্যস্ত হলে অবশ্যই আমরা ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো।
জেলা প্রশাসক জানান, মেয়াদ উত্তীর্ণ ও মানহীন সরঞ্জাম ব্যবহারের অভিযোগে এসব ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে আগেও ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে।
তো আমাদের কাছে news আসছে, এর আগেও দেখেছি, এর আগে আমরা অভিযোগ করেছি এবং জরিমানাও হয়েছে অনেক ক্ষেত্রে। তো এটা বর্তমানে আবার একটু আমাদের কাছে শোনা যাচ্ছে। তো আমরা সিভিল সার্জনের সাথে কথা বলেছি, 250 বেডের হাসপাতালের যিনি পরিচালক আছে ওনার সাথেও কথা বলেছি, ডাক্তারের সাথে কথা বলে এবং কোন সময় যেতে হবে, কারণ আমাদের এক্সপার্ট লাগবে সেই ক্ষেত্রে, টেস্ট করা, টেস্ট জানে এই ধরনের বিষয়। তো তাদেরকে নিয়ে আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি একটা বড় রকম একটা প্রাইজ দিব আর কি।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় 1700 বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে লাইসেন্স রয়েছে মাত্র 400টির। Maasranga news desk.
দীর্ঘ ৯ বছর পর আগামী বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন। সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন তাকে দেয়া হবে সম্মানসূচক ডিলিট ডিগ্রি। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এসব কথা জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ইয়াহিয়া আক্তার। সমাবর্তনের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, সমাবর্তন উপলক্ষে ৮০ থেকে ১ লাখ মানুষের সমাগম হবে।
আমরা পূর্ণ প্রস্তুত তাদেরকে সমাদর করার জন্য। আমাদের ভলেন্টিয়ার্সরা প্রস্তুত, আমাদের শিক্ষার্থীরা প্রস্তুত, আমাদের ডিপার্টমেন্টের সম্মানিত চেয়ারম্যান সাহেবরা প্রস্তুতি গ্রহণ করেছেন, লাইটিং করে সাজসজ্জা করেছেন তাদেরকে আপ্যায়ন করার জন্যে। কাজে আমার মনে হয় আপনাদের সবার সমর্থন নিয়ে আমরা এই সমাবর্তনকে একটা সাকসেসফুল সমাবর্তন করে একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করতে পারবো।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভির জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। দুপুরে নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক শামসুল রহমান জামিন আবেদন নামঞ্জুর করেন। আসামি পক্ষের আইনজীবীরা জানান, কারাগারে আইভি যাতে ডিভিশন পান সেজন্য তারা আবেদন করেছিলেন। আদালত আবেদন আমলে নিয়ে ডিভিশন প্রদানের জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেয়। পরে বিচারক আইভির জামিন আবেদন নাকচ করে দেন। জামিনের জন্য জেলা ও দায়রা জজ আদালতে আবেদন করা হবে বলেও জানান তারা। গত বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় গত শুক্রবার আইভিকে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। জাতীয় সঙ্গীতে বাধা, গোলাম আজমের Bangladesh বলে স্লোগান দেয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনার ঝড়। এদিকে উপদেষ্টা মাহফুজ আলমের পর এবার এনসিপিও মুক্তিযুদ্ধের বিরোধিতা এবং গণহত্যার অভিযোগ নিয়ে জামায়াতের অবস্থান পরিষ্কার করতে বলেছে। আর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত কর্মসূচি দিয়েছেন শিক্ষার্থীরা।
গত ৩রা মে shahbag মোড়ের আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডাকা সমাবেশে জাতীয় সঙ্গীত গাইতে গেলে এভাবেই বাধা দেয় আন্দোলনকারীদের একটি অংশ। একই সমাবেশে আগের দিন রাতে যুদ্ধাপরাধের দায়ে সাজাপ্রাপ্ত জামায়াতে ইসলামীর সাবেক প্রধান গোলাম আজমকে নিয়ে স্লোগান দেয়া হয়। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে, আর সেই আলোচনায় নতুন মাত্রা যোগ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্ট। সেখানে তিনি বলেন, ৭১-এর ভূমিকা নিয়ে জামায়াতে ইসলামীর রাজনৈতিক ব্যাখ্যা দেওয়ার কথা। তবে মাত্র ১০ মিনিট স্থায়ী সেই পোস্টের পর উপদেষ্টাকে সরাসরি আক্রমণ ও হুমকি দিয়ে করা হয় অসংখ্য পোস্ট ও মন্তব্য। সকালে নিজেদের অবস্থান স্পষ্ট করে একই ধরনের ভাষায় বিজ্ঞপ্তি দেয় এনসিপিও। বিজ্ঞপ্তিতে এনসিপি বলে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান ও গণহত্যায় সহযোগিতার অভিযোগ যাদের বিরুদ্ধে, তাদের উচিত এ বিষয়ে সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান জাতির সামনে তুলে ধরা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ৪৭, ৭১ এবং ২০২৪ সালের সংগ্রামের যথাযথ স্বীকৃতি ও মর্যাদা দেওয়া Bangladesh এ রাজনীতি করার পূর্ব শর্ত। গতরাতে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে দিয়ে ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজধানীর কবি নজরুল কলেজের ছাত্রদলের কর্মীরা জাতীয় সঙ্গীত পরিবেশনে বাধা দেওয়ার ঘটনার ব্যতিক্রমী প্রতিবাদ জানায়।
সন্ধ্যা ৭টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগের মাধ্যমে আমরা তাদেরকে বার্তা দিতে চাই যে জাতীয় সঙ্গীতের অবমাননা কোনোভাবেই আমরা মেনে নিব না।
সন্ধ্যায় জাতীয় শহীদ মিনার ছাড়াও দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনার প্রতিবাদ কর্মসূচি দিয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন। কাউসার সোহেলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
Maasranga দেশের সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। অবৈধ বালু উত্তোলনে নোয়াখালীর কোম্পানিগঞ্জে বেড়েছে নদী ভাঙন, ফসলি জমি, বাড়ি ঘর সহ বিশাল এলাকা বিলীন, বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@Maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/Maasranga TV news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। অবৈধভাবে বালু উত্তোলনের কারণে নদী ভাঙনের তীব্রতা বেড়েছে নোয়াখালীর কোম্পানীগঞ্জের চর এলাহিতে। এরই মধ্যে ইউনিয়নের ৩ ওয়ার্ডের বেশিরভাগ অংশ বিলীন হয়ে গেছে। নোয়াখালী প্রতিনিধি মিজানুর রহমান রিয়াদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
সম্প্রতি ছোট ফেনী, বামনী ও মেঘনার ভাঙনের কবলে পড়েছে কোম্পানীগঞ্জের চর এলাহি ইউনিয়নের ১, ৩ ও ৪ নম্বর ওয়ার্ড। এরই মধ্যে বিলীন হয়েছে নদী তীরের অনেক ফসলি জমি ও বাড়িঘর।
আমার ৫ নম্বর ওয়ার্ডের আয়তন ছিল প্রায় ৭ থেকে ৮ কিলোমিটার। এই ৫ নম্বর ওয়ার্ডের এখন ১০টা বাড়ি আছে, আর পুরোটাই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
এই খাল না বান্ধনের কারণে আমাদের হাজার হাজার বাড়িঘর নদী ভাঙি বিলীন করে দিছে।
স্থানীয়রা বলছেন, গেল কয়েক বছর ধরে অবৈধভাবে বালু উত্তোলনের পর থেকে ভাঙনের তীব্রতা বেড়েছে কয়েক গুণ। এ অবস্থায় দ্রুত বেড়িবাঁধ নির্মাণের দাবি তাদের।
সরেলার পশ্চিম পাশে মানুষের জায়গা মাথা গুঁজে জায়গা পাইতেছে না। কেন আমাদের কোন অসাধু ব্যবসায়ী বালু ব্যবসায়ীরা করে? আগে করতো আওয়ামী লীগের কিছু নেতারা, এখন কোন দাদারা করে একটু জানতে চাই।
আমরা চাই অতি দ্রুত এই সুইচ চালু করা হোক এবং কি বালুর বলগেট বন্ধ করা হোক, এখানে নদীতে বাঁধ তৈরি করা হোক।
নদী ভাঙন রোধে স্বল্প ও দীর্ঘমেয়াদী প্রস্তাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে দ্রুত শুরু হবে কাজ, আশ্বাস পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তাদের।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে আসলে সুনজর রেখেছেন। পাশাপাশি আমাদের রেগুলেটর সংলগ্ন এলাকায় যে ভাঙন রয়েছে সেগুলোকে যাতে করে জরুরি ভিত্তিতে রেগুলেটর রক্ষা সহ সার্বিক পরিস্থিতি যাতে করে অনুকূলে রাখা যায় সেই বিষয়ে আমরা বাজেট বরাদ্দ চেয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাহিদা প্রেরণ করছি। আশা করছি কিছু বরাদ্দ পেলে আমরা সেখানে আসলে কার্যক্রম গ্রহণ করতে পারবো।
প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে মেঘনার ভাঙনের কবলে রয়েছে জেলার চর এলাহি ইউনিয়নের চর রমজান, চর উম্মত, চর সৈকত সহ বিভিন্ন এলাকা। একসময় সেখানে ছিল কয়েকশো হেক্টর কৃষি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, মাদ্রাসা ও আশ্রয় কেন্দ্র সহ বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা। Maasranga news desk.
প্রতি বছরের মতো এবারও কাপ্তাই হ্রদে কার্প জাতীয় মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অবমুক্ত করা হচ্ছে মাছের পোনা। সকালে রাঙামাটি ফিশারি ঘাটে মাছের পোনা অবমুক্তি উদ্বোধন করেন মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। ৭২৫ বর্গ কিলোমিটার আয়তনের এই হ্রদের ৪টি অভয়াশ্রমে পর্যায়ক্রমে ৬০ মেট্রিক টন পোনা অবমুক্ত করা হবে। এ সময় মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, মশারি, জাল সহ নিষিদ্ধ উপকরণ দিয়ে মাছ আহরণ বন্ধে আইন প্রয়োগ করা হবে। কোনোভাবেই অবৈধ উপায়ে মৎস্য আহরণ করা যাবে না। এছাড়া জেলেদের জন্য খাদ্য সহায়তা বৃদ্ধির বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। পরে কাপ্তাই হ্রদের নিবন্ধিত জেলেদের ২০ কেজি করে চাল বিতরণ শেষে মাছের পোনা অবমুক্ত করা হয়। মাগুরায় চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় আগামীকাল। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে আসামিদের উপস্থিতিতে ২৯ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের special public prosecutor Mohammad Monirul Islam Mukul এসব তথ্য জানান। তিনি আরও জানান, যুক্তিতর্কে মামলার সকল তথ্য উপস্থাপন করে আসামি হিটু শেখের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, সজীব ও রাতুল শেখের বিরুদ্ধে প্যানেল কোডের ৫০৬ ধারার দ্বিতীয় অংশের ও জাহেদা খাতুনের বিরুদ্ধে ২০১ ধারায় আলামত গোপন করার অভিযোগ প্রমাণিত হওয়ায় সর্বোচ্চ শাস্তির আবেদন করা হয়েছে। গেল ৪ দিনে যশোরে প্রতি ডজন ডিমের দাম বেড়েছে ৬ টাকা। জেলা শহরের বড়বাজারে সোনালী মুরগির প্রতি পিস ডিম ১২.৫ টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া হাঁসের ডিমের দাম বেড়ে প্রতিটি ২০ টাকা এবং দেশীয় জাতের মুরগির ডিম ১৮ টাকায় বিক্রি হচ্ছে। তাপমাত্রা বাড়ায় ডিমের উৎপাদন ব্যাহত হওয়ার কারণে দাম বেড়েছে বলে জানান ব্যবসায়ীরা। তবে দিনাজপুরের হিলিতে ডিমের বাড়তি চাহিদাকে পুঁজি করে দাম বাড়িয়েছে অসাধু ব্যবসায়ীরা ও অভিযোগ ক্রেতাদের। সেখানে এক সপ্তাহ আগে ৩০ পিস ডিম ৩১০ টাকা দরে বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে ৩৩০ টাকা দরে।
ঠাকুরগাঁওয়ে বিদ্যুতের প্রিপেইড মিটার চালুর সিদ্ধান্ত বাতিলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। সকাল 11:30টায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে ঠাকুরগাঁও বিদ্যুৎ ফোরামের আয়োজনে বিক্ষোভ মিছিল বের করে গ্রাহকেরা। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঠাকুরগাঁও চৌরাস্তায় গিয়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশ করে তারা। এ সময় বক্তারা বলেন, ঠাকুরগাঁওয়ের প্রায় 90% মানুষ নিম্ন আয়ের। তাদের পক্ষে আগে টাকা পরে বিদ্যুৎ এ প্রক্রিয়া মেনে নেওয়া সম্ভব না। এতে করে নিম্ন আয়ের মানুষ কঠিন বিপদের মুখে পড়বে। তাই ঠাকুরগাঁওয়ে প্রিপেইড মিটার চালুর সিদ্ধান্ত বাতিল করার দাবি জানান তারা। পরে নির্বাহী প্রকৌশলী বরাবর স্মারকলিপি দেওয়া হয়। নওগাঁয় গাছ থেকে আম নামানোর ক্যালেন্ডার উদ্বোধন করা হয়েছে। দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুল আউয়াল। পরে সেখানে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় জেলা প্রশাসক আব্দুল আউয়াল জানান, আগামী 22 মে গুটি আম পাড়ার মধ্য দিয়ে ক্যালেন্ডারের গণনা শুরু হবে। পরে পর্যায়ক্রমে 30 মে গোপালভোগ, 2 জন খিরসাপাত, হিমসাগর, 5 জন নাকফজলি, 10 জন ল্যাংড়া হাড়িভাঙা, 18 জন আম্রপলি, 25 জন ফজলি, ব্যানানা ম্যাঙ্গো এবং সবশেষ 10 জুলাই থেকে নামানো হবে আশ্বিনা, বাড়ি, গৌরমতি ও কাটিমন আম। কেউ আধা পাকা আম নামালে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। পটুয়াখালীতে এবছর অনাবৃষ্টি আর খরার কারণে ক্ষতির আশঙ্কা করছেন ডাল চাষিরা। চিন্ময় কর্মকারের তথ্য ও ছবিতে ডেস্ক report.
পটুয়াখালী সদরের বদরপুর এলাকা, যতদূর চোখ যায় মাঠের পর মাঠ ভর্তি পাকা মুগ ডাল। ক্ষেত থেকে ডাল তোলায় ব্যস্ত চাষিরা। খোসা ছাড়িয়ে শুকিয়ে সংরক্ষণ করার পাশাপাশি বাজারজাত করার জন্য ডাল প্রস্তুত করছেন তারা। কৃষকরা জানান, এবছর প্রথম দফায় অনাবৃষ্টি ও খরার প্রভাবে গত বছরের তুলনায় মুগ ডালের উৎপাদন কম।
মুগ ডাল চাষ করতে আপনার যাইয়া খরচ বেশি হয় না, বেশি হয় না বলতে মুগ ডালে একবারে কিছু সার প্রয়োগ করা হয়, দ্বিতীয়বারে শুধু ঔষধ ব্যবহার করে।
যে পরিমাণ জায়গায় যা ফালাইছি তাতে আমার মনে হয় যে লসেরই কায়দা, কিন্তু লস যদি বাজারটা ভালো পাই তাহলে লস হবে না।
তবে অন্যান্য ফসলের তুলনায় কম খরচে লাভ বেশি হয় মুগ ডাল চাষে এখনও কৃষকের আগ্রহ বাড়ছে। এ ডালের ক্ষেত থেকে চারবার পর্যন্ত ফসল তোলা যায়। এবার কৃষকরা কেবল প্রথম দফায় ডাল সংগ্রহ করেছেন, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয়, দুশ্চিন্তায় পড়েছেন তারা।
ডালের অবস্থা ভালো, ফলনও ভালো, কিন্তু বৃষ্টিটা আগে হইলে ভালো হইতো। এখন যা হয়েছে পর্যন্ত হইলে সমাপ্তি হইলে ভালো হইতো, এরপরে বেশি হইলে ক্ষতি হয়ে যাবে।
বৃষ্টি বাদল ছিল না, যার কারণে একটু কম ছিল। এখন বৃষ্টি টিষ্টি হয়েছে, এখন আশা করি যে আল্লাহর রহমতে ডাইল অনেক ভালো হবে।
আমাদের এই অঞ্চলে তো মুগ ডাল তো সবই বাহিরে অনেক চলে যায় এখান থেকে।
পটুয়াখালীতে এবার মুগ ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা 1,10,000 মেট্রিক টন। এ জেলায় উৎপাদিত মুগ ডালের গুণগত মান ভালো হয়, রপ্তানি হচ্ছে জাপান, দক্ষিণ কোরিয়া সহ অস্ট্রেলিয়ায়। মুগ ডাল চাষে কৃষকদের সব ধরনের সহযোগিতা করছে কৃষি বিভাগও।
কৃষকরা এটিকে একটি লাভজনক ফসল হিসেবে আবাদ করে, এর যত্ন কম প্রয়োজন হয় এবং মাঠে এর দুই একবারে দু একটা পোকা মারার ওষুধ ব্যবহার করলে, পোকা নিদান ওষুধ ব্যবহার করলে আমরা এটাকে ভালো ফলন পেতে পারি। কৃষি বিভাগ কৃষকদেরকে মুগ ডাল উৎপাদনের জন্য সার্বিক সহযোগিতা করছে।
এবার পটুয়াখালীতে ৮৮,৩৫০ হেক্টর জমিতে মুগ ডালের আবাদ হয়েছে, যা গত বছরের চেয়ে ৩,৩৫০ হেক্টর বেশি। Maasranga news desk.
July August গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের মাঝে সঞ্চয়পত্র বিতরণ করেছে বরিশাল জেলা প্রশাসন। দুপুরে নিজ কার্যালয়ের সম্মেলন কক্ষে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ১৫ জনের প্রত্যেক পরিবারের মাঝে ১০ লাখ টাকা করে সঞ্চয়পত্রের চেক বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। পরবর্তীতে বাকি পরিবারগুলোর মাঝেও চেক বিতরণ করা হয়। জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ হন বরিশালের ৩০ জন। Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। দেশের বিভিন্ন এলাকায় বজ্র ঝড়ের পূর্বাভাস, সতর্কতার পরামর্শ আবহাওয়া বিভাগের। বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ে গতকাল ৫ জেলায় নিহত ১২। খুলনাকে স্বাস্থ্যকর মডেল নগরী বানানোর কাজ চলছে ৪ বছর, সমন্বয়হীনতায় মেলেনি ফল, অপরিকল্পিত নগরায়ন বড় বাধা বলছে কেডিএ। ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু ডায়াগনস্টিক সেন্টারে নমুনা পরীক্ষায় দিচ্ছে ভুল report, মেয়াদোত্তীর্ণ সরঞ্জাম ব্যবহারের অভিযোগ, স্বাস্থ্য ঝুঁকিতে রোগীরা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল।